এমন অনেক রোগ আছে যেগুলো সহজে সারতেই চায় না, তাই না? প্রচলিত চিকিৎসাতেও কোনো কাজ হয় না। তো আজকের এই আলোচনায় আমরা এর পেছনের একটা বেশ অন্যরকম তত্ত্ব নিয়ে কথা বলবো। শুরুতেই যে প্রশ্নটা আসে সেটা কিন্তু খুব সাধারণ, কিন্তু একই সাথে হতাশাজনকও। আচ্ছা, কেন কিছু রোগ ডাক্তার দেখানো, ওষুধ খাওয়া, সব রকম চিকিৎসার পরেও সারতে চায় না? এর পেছনে কি এমন কোনো কারণ লুকিয়ে আছে যা আমরা হয়তো দেখতেই পাচ্ছি না? এই তথ্যের একদম মূল যে ধারণাটা, সেটা হলো আমাদের শরীরের ভেতরেই নাকি একটা অদৃশ্য শক্তি আছে। আর এই শক্তিটাই আমাদের অজান্তে, মানে আমরা টেরও পাই না, অথচ আমাদের পুরো শরীরটাকেই চালাচ্ছে। এই উৎসটা একে বলছে অদৃশ্য শক্তি বা ইনভিজিবল পাওয়ার। ভাবা যায়, আমাদের হার্টবিট থেকে শুরু করে হজম প্রক্রিয়া, মানে এ টু জেড সবকিছুই নাকি এই শক্তিটা চালাচ্ছে, একেবারে সাইলেন্ট ডিরেক্টরের মতো, সম্পূর্ণ অটোম্যাটিক। এখন প্রশ্ন হল, এই অদৃশ্য শক্তিটা আসলে কি? এটা কিন্তু কোনো জাদুটোনা নয়, বরং আমাদের শরীরেরই একটা অংশ। বিজ্ঞানীরা একে বলেন অটোনমিক নার্ভাস সিস্টেম বা এএনএস। এটাই আমাদের ব্রেনের সাথে শরীরের প্রত্যেকটা অঙ্গের সংযোগ তৈরি করে। ব্যাপারটা আরও ইন্টারেস্টিং হয় যখন আমরা দেখি যে এই এএনএসের আসলে দুটো দিক আছে, দুটো একেবারে বিপরীত শক্তি। বলতে পারেন একটা দড়ি টানাটানির মতো খেলা চলছে সবসময় আমাদের শরীরে। একটা হলো সিম্প্যাথেটিক সিস্টেম, যেটা আমাদের লড়ো অথবা পালাও মোডে নিয়ে যায়, মানে বিপদের সময় শরীরকে তৈরি করে। আর ঠিক তার উল্টোটা হলো প্যারাসিম্প্যাথেটিক সিস্টেম, যেটা শরীরকে শান্ত আর স্থির রাখে। তাহলে প্রশ্ন আসতেই পারে, এই সিস্টেমটা যদি এত নিখুঁতভাবে সবকিছু কন্ট্রোল করে, তাহলে সমস্যাটা হয় কোথায়? আসলে সমস্যাটা তখনই শুরু হয় যখন আমাদের শরীরের ভেতরের এই স্বাভাবিক ব্যালেন্স বা ভারসাম্যটা নষ্ট হয়ে যায়। এখানেই একটা খুব গুরুত্বপূর্ণ ধারণা চলে আসে, যার নাম হোমিওস্টেসিস। সহজ কথায় এটা হলো শরীরের একটা স্বাভাবিক প্রবণতা, সবসময় একটা শান্ত, স্থিতিশীল অবস্থায় থাকার চেষ্টা করা, ঠিক যেমন একটা শান্ত সাগর বা হালকা বাতাস। আমাদের শরীরও ঠিকঠাক কাজ করার জন্য এরকম একটা শান্ত অবস্থায় চায়। আর এই তত্ত্বের মূল যুক্তিটা এখানেই। বলা হচ্ছে আমাদের শরীরের ভেতরেও নাকি ভূমিকম্প আর সুনামির মতো দুর্যোগ ঘটে। আর এই দুর্যোগগুলো কি? অস্থিরতা, ভয়, রাগ, এই তীব্র নেতিবাচক আবেগগুলোই আমাদের শরীরের ভারসাম্যকে একেবারে নষ্ট করে দেয়। তো কোন কোন জিনিস এই এএনএসের ভারসাম্য নষ্ট করে? এই তথ্য অনুযায়ী মূল কারণ হল আমাদের কিছু আবেগ, যেমন ধরুন অস্থিরতা, ভয়, রাগ, এমনকি অহংকার। এই আবেগগুলো কি করে? এগুলো আমাদের শরীরকে সারাক্ষণ ফাইট অর ফ্লাইট, মানে লড়ো অথবা পালাও মোডে অন করে রাখে। ফলে শরীর আর শান্ত বা রিল্যাক্সড হওয়ার সুযোগই পায় না। আর এই অবস্থাটা চলতে থাকলে সিস্টেমটা ভারসাম্যহীন হয়ে পড়ে। এই তথ্যটা কিন্তু এখানেই থেমে নেই। এটা আমাদের দীর্ঘস্থায়ী নেতিবাচক আবেগ আর বিভিন্ন রোগের মধ্যে একটা সরাসরি সম্পর্ক দেখানোর চেষ্টা করছে। যেমন বলা হচ্ছে ক্রমাগত রাগ বা ক্রোধ নাকি হার্ট আর কিডনির সমস্যা তৈরি করতে পারে। আবার ভয় থেকে হতে পারে ডায়াবেটিস বা হজমের গোলমাল, এমনকি দীর্ঘদিনের দুঃখবোধ থেকেও থাইরয়েডের সমস্যা হতে পারে।
আচ্ছা, আবেগই যদি এত সমস্যার মূল হয়, তাহলে এর সমাধান কি? কিভাবে এই ভারসাম্য আবার ফিরে পাওয়া যাবে? এই তত্ত্ব অনুযায়ী এর জন্য দুটো আলাদা পথের কথা বলা হয়েছে। প্রথম পথটা হল শারীরিক, মানে এটা সরাসরি আমাদের নার্ভাস সিস্টেম বা স্নায়ুতন্ত্রকে টার্গেট করে। আর মজার ব্যাপার হল, এর অনুপ্রেরণা এসেছে পশু পাখিদের স্বাভাবিক নড়াচড়া থেকে, তারা যেভাবে নিজেদের সুস্থ রাখে। এই যে সহজ ব্যায়ামটা, যেটাকে অ্যানিমাল এক্সারসাইজ বলা হচ্ছে, এখানে শিরদাঁড়া বা স্পাইনকে আলতো করে মোচড় দেওয়া হয়। বিশ্বাস করা হয় যে এই কাজটা আমাদের নার্ভাস সিস্টেমকে আবার সক্রিয় করে তুলতে পারে। যদি কোনো ব্লকেজ থাকে, সেটাকে দূর করে শরীরকে তার স্বাভাবিক কাজে ফিরতে সাহায্য করতে পারে। এবার আসি দ্বিতীয় পথটায়। এটা হলো মানসিক এবং আধ্যাত্মিক। মানে এটা শুধু শরীর নয়, বরং সমস্যার একদম গোড়ায়, আমাদের আবেগের সেই অভ্যন্তরীণ সুনামির দিকে নজর দেয়। আর এই পথের মূল হাতিয়ারটা কি জানেন? ক্ষমা। হ্যাঁ, ঠিকই শুনছেন। এখানে ক্ষমা করা বা ক্ষমা চাওয়াকে শুধু একটা নৈতিক ধারণা হিসেবে দেখা হচ্ছে না, বরং এটাকে শরীরকে সারিয়ে তোলার একটা উপায় হিসেবে দেখা হচ্ছে। বলা হচ্ছে, এটা আমাদের স্ট্রেস হরমোন কমিয়ে শরীরকে ভেতর থেকে শান্ত করতে পারে। আর এটাই হয়তো এই তত্ত্বের সবচেয়ে বড় আর গভীর দাবি। বলা হচ্ছে, শরীরে জমে থাকা সমস্ত রোগের জন্য ক্ষমা চাইতে হবে, কারণ এটাই শান্ত হওয়ার এবং রোগ থেকে মুক্তি পাওয়ার চাবিকাঠি। ভাবুন একবার, ক্ষমা করার মতো একটা কাজ নাকি এমন সব শারীরিক অসুস্থতাও সারিয়ে তুলতে পারে যা সাধারণ চিকিৎসায় সারছিল না। সবশেষে এই আলোচনাটা শুধু শারীরিক স্বাস্থ্যেই সীমাবদ্ধ থাকে না, বরং এটা আমাদের জীবনের আসল উদ্দেশ্য কি, সেই বড় একটা দার্শনিক প্রশ্নের দিকে নিয়ে যায়। এই তথ্যটা আমাদের একটা খুব জরুরি কথা মনে করিয়ে দেয়। আমরা যখন জন্মাই, তখন কিন্তু একটা সাদা খাতার মতোই থাকি। এই যে এত রাগ, অহংকার, স্ট্রেস, এগুলো কিন্তু আমাদের সাথে জন্মায় না। এগুলো আমরা সারা জীবন ধরে শিখি আর জমা করতে থাকি, যা শেষ পর্যন্ত আমাদেরই ক্ষতি করে। শেষ পর্যন্ত এই পুরো আলোচনাটা আমাদের সামনে একটা প্রশ্ন রেখে যায়। আমাদের জীবনের প্রায়োরিটি বা অগ্রাধিকারগুলো কি হওয়া উচিত? কোনটা বেশি দামি, সম্পদ, স্ট্যাটাস আর রাগে ভরা একটা জীবন, নাকি শান্তি, আনন্দ আর সুস্থতায় ভরা একটা জীবন? এই প্রশ্নটা আমাদের ভাবনার জন্য রইল।